আপনাদের প্রশ্ন ছিল আমি কেন সাদা শাড়ি পরে আসছি। এ রাষ্ট্র আমাকে ইনভ্যালিড ঘোষণা করে দিয়েছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে, রাষ্ট্র বুঝিয়ে দিয়েছে আমরা 30-এ ইনভ্যালিড। তাই আমরা সাদা কাপড় পরে প্রতিবাদ জানাইতে আসছি। আমরা সাদা কাপড় পরে এটা বুঝিয়ে দিতে চাই যে 30-এ আমরা ইনভ্যালিড, আমরা বৃদ্ধ। আমাদেরকে যদি 30-এ বৃদ্ধ করতে হয় তাহলে তো সাদা শাড়ি আমাদের জন্য সেরা। তাই আমরা আজকে সাদা শাড়ি পরে আসছি। আপনারা দেখেছেন দীর্ঘ 12 বছর যাবত এই আন্দোলনটা চলে আসছে, তারপরও এই দাবিটা বাস্তবায়ন হয়নি। নির্বাচনী ইশতেহার 2018-তে থাকা সত্ত্বেও এই দাবিটা বাস্তবায়ন হয়নি। আমরা আমাদের এই দাবিটা বাস্তবায়ন চাই, যার কারণে আমরা আজও পর্যন্ত রাজপথে আছি। যতদিন এই দাবিটা বাস্তবায়ন না হবে, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না আসবে, আমরা কেউ রাজপথ ছেড়ে যাব না। এদেশে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে ইউনিভার্সিটি থেকে শুরু করে সবকিছু তৈরি হয়েছে।
উপস্থিতি, ছাত্র সমাজের প্রিয় মুখ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক জিএস সাধারণ সম্পাদক, আমাদের ছাত্র সমাজের প্রিয় মুখ গুলাম রাব্বানী ভাই আজকের এই শিক্ষার্থী সমাবেশে উপস্থিত হয়েছেন।
তারপরও কেন আমাদের এই দাবিটা এখনো বাস্তবায়ন হয়নি? নির্বাচনী ইশতেহারের দাবিটি কেন বাস্তবায়ন হলো না? যেখানে গড়ায়ু বৃদ্ধি পেয়েছে, 74 বছর পর্যন্ত বয়স বৃদ্ধি পেয়েছে, তাহলে আমাদের এই দাবিটি আজও কেন বাস্তবায়ন হয়নি? কেন আজও এই কাঠফাটা রোদের মাধ্যমে, কেন আজও এই কাঠফাটা রোদের মধ্যে শিক্ষার্থীদের রাজপথে থাকতে হয় 12 বছর?
সবাই করতালি দিয়ে ভাইকে স্বাগত জানাই।
একটা স্বাধীন রাষ্ট্রে দাঁড়িয়ে, যেখানে গণতন্ত্র আছে, স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে, লাল সবুজের পতাকা আছে, বিজয় নিশান আছে, বঙ্গবন্ধুর সোনার আদর্শ আছে, সেখানে কেন এই 12 বছর শিক্ষার্থীদের রাজপথে থাকতে হবে?
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই শিক্ষার্থী সমাবেশে আপনারা যারা দাঁড়িয়ে আছেন সুশৃঙ্খলভাবে বসে যান। শিক্ষার্থীরা যারা আছেন দয়া করে আজকে এই সমাবেশের স্বার্থে যারা মঞ্চে যারা আছেন আমরা বলে নিতে অনুরোধ করব, মঞ্চে যারা আছেন আপনারা সামনে গিয়ে বসে যান, শুধু অতিথিরা থাকবে এবং যারা আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছে তারা শুধু মঞ্চে থাকবে, বাকিরা নিচে বসার অনুরোধ করছি।
আমরা রাজপথে থাকতে চাই না, প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরতে চাই। প্রজ্ঞাপন বাস্তবায়ন করে দিন, আমরা ঘরে ফিরে যেতে চাই। আমরা লাল সবুজের পতাকায় পড়ার টেবিলে ফিরতে চাই। আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করতে চাই। এ রাষ্ট্র আমার চোখ অন্ধ করে দিয়েছে, তাই আমি কালো চশমা পরেছি। এ রাষ্ট্র আমাকে বৃদ্ধ ঘোষণা করেছে, তাই আজকে আমি সাদা পোশাক পরে এসেছি, কাফনের কাপড় পরে আসছি।
প্রিয় বন্ধুগণ, আর ভাই আজকের এই শিক্ষার্থী সমাবেশে আরেকজন ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা এবং সাবেক সভাপতি বাংলাদেশ অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম কবির চৌধুরী তন্ময় ভাই আজকে এই শিক্ষার্থী সমাবেশে উপস্থিত হয়েছেন।
হয় প্রজ্ঞাপন দাবি করে বাস্তবায়ন করে আমাদেরকে মুক্তি দিবেন, না হয় এখান থেকে লাশ করে করে আমাদেরকে কবরে পাঠিয়ে দিবেন। কারণ আমাদের জীবনের এখন আর মূল্য নাই। এই মাস্টার্স পাসের সার্টিফিকেটের আমাদের মূল্য নাই।
সবাই তাকে করতালি দিয়ে শুভেচ্ছা জানাই।
কারণ সার্টিফিকেট থাকা সত্ত্বেও যদি আমরা চাকরির আবেদন করতে না পারি, ইনভ্যালিড হয়ে যাই, যদি আমাদেরকে অবৈধ ঘোষণা করা হয়, তাহলে বেঁচে থেকে লাভ নেই, তার চাইতে মরে যাওয়া অনেক সম্মানের, অনেক ভালো।
কবির চৌধুরী তন্ময় ভাইকে ছাত্র সমাজের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুগণ, আজকের এই শিক্ষার্থী সমাবেশে এইটা শুধু শিক্ষার্থী সমাবেশ নয়, আমরা বিশ্বাস করি এটা শিক্ষার্থী জনসমুদ্র পরিণত হয়ে যাচ্ছে।
আমরা মরে যেতে চাই, আমাদেরকে মেরে ফেলেন। না হয় মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রী, আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলার 18 কোটি জনগণের পক্ষ থেকে যে শিক্ষামন্ত্রী আমাদের পক্ষে, শিক্ষামন্ত্রী আমাদের পক্ষে একটা লেটার দিয়েছে।
প্রিয় বন্ধুগণ, এই দাবিটি নিয়ে একটা দেশের মাননীয় শিক্ষামন্ত্রী সুপারিশ করেছেন, যেই দাবিটি নিয়ে 38 জন রানিং মেম্বার অফ পার্লামেন্ট সুপারিশ করেছেন, যেই দাবিটি নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিয়া রহমান সুপারিশ করেছেন, সেই দাবিটি নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কেন্দ্রীয় কমিটি সুপারিশ।
এই লেটারটা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দ্রুত বাস্তবায়ন হোক এবং আজকে দিনের মধ্যে প্রজ্ঞাপন হোক, এই আশা নিয়ে আমরা আজকে রাজপথে এসেছি। যদি প্রজ্ঞাপন বাস্তবায়ন না হয়, আমরা এই হাজার হাজার শিক্ষার্থী এই রাজপথে জীবন দেব, তবু কেউ আমরা ঘরে ফিরে যাব না।
আজকের এই শিক্ষার্থী সমাবেশ থেকে বাস্তবায়ন না করা পর্যন্ত শিক্ষার্থীরা এই রাজু ভাস্কর্য ছেড়ে কোথাও যাবে না।
যেহেতু এই রাষ্ট্র আমাকে ইনভ্যালিড ঘোষণা করেছে, এই রাষ্ট্র বলেছে আমরা বৃদ্ধ হয়ে গেছি, তাহলে তো বৃদ্ধ পোশাক পরে এই রাষ্ট্রকে আমার দেখাতেই হবে, কিছু তো করার নেই।
প্রিয় বন্ধুরা, আজকের এই সমাবেশ শুরু করার আগেই আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমাদের কর্মসূচি শুরু করব।
রাষ্ট্র যেহেতু বলেছে আমি বৃদ্ধ, তাহলে তো রাষ্ট্রকে আমার বৃদ্ধর একটা রূপ দেখাতে হবে। এবং আমরা চাই দাবিটা বাস্তবায়ন হোক, দাবি বাস্তবায়ন আপনারা আমাদের সাথে থাকবেন। এবং যতক্ষণ পর্যন্ত না আপনারা দেখেছেন 162টা রাষ্ট্রে যদি 35+ বয়স বৃদ্ধি থাকতে পারে, তাহলে বাংলাদেশ কেন নয়?
যখন জাতীয় সঙ্গীত শুরু হবে, সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে দেশাত্মবোধের পরিচয় দিয়ে আমরা মাল্যদারণ করে আমরা আমাদের দেশাত্মবোধ গানকে গিয়ে আমাদের এই কর্মসূচি শুরু করব।
সেখানে যদি তারা 35-এর উপরে বৃদ্ধি করে, যদি তাদের বেকারত্বের সংখ্যা শূন্যতে নামাতে পারে, তাহলে শিক্ষিত বেকারের দিক থেকে কেন বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে থাকবে? বাংলাদেশ আজকে 26,53,000 বেকার শিক্ষার্থী, 26,53,000 বেকার শিক্ষার্থী আজকে কেন ইনভ্যালিডের কাতার থাকবে?
ভাই প্রয়োজন আমাকে দেন, আমাকে দেন, সরি সরি, নষ্ট করে।
এটার মূল কারণ হলো সেশন জট, এটার মূল কারণ হলো কোভিড, এটার মূল কারণ হলো অব্যবস্থাপনা। আপনারা দেখেন মেয়েরা 15-16 বছরেই বিবাহ হয়ে যায়, তাদের মাতৃত্বকালীন সময় সংসারের চিন্তা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, পড়াশোনা, চাকরির পত্রিকা সম্পূর্ণ আলাদা, চাকরির ব্যবস্থা।
সামনে আছেন একটু
100 মার্কের পরীক্ষার ভিতরে অঙ্কে 30, বাংলায় 30, ইংরেজিতে 30, 60, অঙ্কে 20 আর বাকি সাবজেক্টে 20, 100 মার্কের পরীক্ষা হয়। এসএসসির পর অঙ্ক শেখানো হয় না, ইংরেজিতে যদি কেউ অনার্স করে তাকে শেখানো হয়। তাহলে শিক্ষার্থীদের মাস্টার্স করার পরও কেন তাদেরকে সময় দেওয়া হয় না চাকরির জন্য প্রস্তুতি নিতে? পড়াশোনা বাদ দিয়ে কি শিক্ষার্থীরা চাকরি প্রস্তুতি নেয়? আজকে আমরা যারা রাজপথে দাঁড়াইছি, আমরা 5-10টা ভাইবা না দিয়ে এখানে কেউ আসিনি। আমরা পরিস্থিতি শিকার, নিয়তি আমাদের সাথে খেলছে। কেন আমাদের বয়স বৃদ্ধি পায়নি, কেন হয়নি, এই জবাব আমাদেরকে দিতে হবে।
বসে যান প্লিজ, প্লিজ।
ওনারা বলে 22-23 বছরে বিসিএসে।
ডান পাশে খালি আছে, মঞ্চের ডান পাশে খালি আছে, প্লিজ বসে যান,
আপনারা সাংবাদিকদের সামনে আমি চ্যালেঞ্জ করলাম, 41, 42, যতগুলা 39, 38, 39 বিসিএস তো হচ্ছে ডাক্তারদের যেটা, এটা বাদে সকল বিসিএসে যতগুলা ক্যাডার হয়েছে তাদের বয়সটা, সঠিক বয়সটা এখানে দেখানো হোক, যা তারা কত বছরের ক্যাডার হয়েছে।
ভালো হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন জাতীয় সঙ্গীত পরিবেশন হবে, সবাই দাঁড়িয়ে যায়, সবাই দাঁড়িয়ে গিয়ে আমাদের জাতীয় সঙ্গীতটা গাবো।
আরে আবেদন তো ইন্টার পাস করলেও করতে পারে, সেই আবেদনটা এখানে, তথ্যটা এখানে কেন দেওয়া হবে?
জাতীয়।